ঐতিহাসিক জনশিক্ষা দিবসের ৮০তম বর্ষ উদযাপন করল ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি। এই উপলক্ষে শুক্রবার আগরতলা টাউন হলে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। বক্তব্যে জনশিক্ষা দিবস উদযাপন নিয়ে নেতা, কর্মী ও সমর্থকদের কি কি করণীয় সে সম্পর্কে বার্তা দেন তিনি। তিনি জানান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যমতের ভিত্তিতে সবাইকে নিয়ে লড়াইয়ের পথে এগোতে হবে। তা না হলে আনুষ্ঠানিকতার মধ্যেই থেকে যাবে ঐতিহাসিক জনশিক্ষা দিবস উদযাপন। বক্তব্যে সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার আরও বলেন, সাম্প্রতিক লোকসভা নির্বাচনে বিরাট হোঁচট খেয়েছে বিজেপি দল। এরপর মনে করা হয়েছিল নতুন কেন্দ্রীয় সরকার সহজ সরল পথে চলবে, কিন্তু সহজ সরল পথে না গিয়ে সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে এই সরকার।
আমরা জনশিক্ষা সমিতি করছি, উদ্দেশ্যটা কি? একটা গণতান্ত্রিক পরিমণ্ডল হবে, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে একটা স্বাস্থ্যকর ব্যবস্থা। সমাজতন্ত্র না বলে এর মধ্যে দিয়েই কিন্তু মূল কথাটা তারা উপস্থিত করার চেষ্টা করেছে। কাজে আমরা যে দ্বিতীয় পর্যায় উদ্দেশ্য, এটা তো অসম্পূর্ণ আছে। এটা তো রাজ্যের বামফ্রন্ট সরকারের পক্ষে সম্পন্ন করা সম্ভব ছিল না। কাজে এটা করতে গেলে সামগ্রিক দেশের সাথে মিলেই করতে হবে। কাজে এই ভাবনা নিয়ে আজকের পরিস্থিতিতে আমরা যখন জনশিক্ষা সমিতির প্রতিষ্ঠার ৮০ বছর মানে উদযাপন করছি, তখন আমাদের কাছে তার যে মূল ভাবনাটা সুন্দর, সুস্থ, জাত, ধর্ম, বর্ণ, ভাষা, কৃষ্টি, সংস্কৃতি নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে একটা ব্যবস্থান পত্তন আমরা করতে চাই, এই লক্ষ্যে তো আমাদের এগোতে হবে। তা না হলে এই অনুষ্ঠান, এই সভা সমাবেশ সমিতি সবই তো আনুষ্ঠানিকতা পর্যবসিত হবে। সেখানে যেতে গেলে পর আমাদের দেশের দিকে আজকে তো ঘুরে ফিরে দেখতে হবে কি পরিস্থিতিতে আছি আমরা, কি চলছে। ৭ মাস ৮ মাস হয়েছে নূতন যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ধারণা হয়েছিল অনেকেরই যে ধাক্কা খেয়েছে, হয়তো শিক্ষা নেবে, একটু রয়েসে চলবে, সম্বিত ফিরবে, মানবিক হবে, গণতান্ত্রিক হবে, একেবারে উল্টো পথে চলছে।
বক্তব্যে আদানি সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সখ্যতা নিয়েও তীব্র তোপ দাগেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এই আলোচনা সভায় অন্যান্য বক্তারাও বক্তব্য রাখেন। অনুষ্ঠান শুরুর আগে গণমুক্তি পরিষদের প্রয়াত নেতৃবৃন্দের প্রতিকৃতিতে নেতৃবৃন্দরা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। Bureau report, RE news.